সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের মালটা বাগানে ভিজিট করতে এসেছেন আমাদের শ্রদ্ধেয় ইউনু স্যার এবং আমাদের উপজেলা কৃষি অফিসার স্যার এবং আমাদের রেসিডেন্ট স্যার। তো এটা আমাদের হচ্ছে আমাদের উপজেলা কৃষি অফিসার স্যার। স্যার আপনি
আচ্ছা, আসসালামু আলাইকুম। সবাইকে আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের তরুণ উদ্যোক্তা হানিফ সাহেব, ওনার বাগানে আমরা আসছি, মালটা বাগানে। তো এখানে সবাই আমরা একটু নিজেদের পরিচয় দিলে ভালো হয়। প্রথমে আমি আমার পরিচয় দিচ্ছি, আমি মোহাম্মদ আল মামুন হাসান, উপজেলা কৃষি অফিসার, অত্র উপজেলা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাহাতুল করিম, আমি সহকারী কমিশনার ভূমি, চারঘাট উপজেলা। ধন্যবাদ।
আমি মোহাম্মদ রায়হান কুদ্দুস, উপজেলা নির্বাচন অফিসার, চারঘাট।
আমি মোহাম্মদ শামসুদ্দিন, উপসহকারী প্রকৌশলী, বিএমডি।
আমি মোহাম্মদ ফরহাদ লতিফ, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা, চারঘাট, রাজশাহী।
আমি মেহেদী হাসান, উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী, চারঘাট।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জহুরুল ইসলাম, উপজেলা পল্লী উন্নয়ন অফিসার, চারঘাট।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসাদুজ্জামান, সিনিয়র উপজেলা মৎস্য অফিসার, চারঘাট, রাজশাহী।
আসসালামু আলাইকুম, আমি সরকার এনায়েত কবির, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, চারঘাট, রাজশাহী।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আসিফ ইকবাল, উপজেলা পরিসংখ্যান অফিসার।
সবাইকে ধন্যবাদ। আমাদের মাঝে আরও উপস্থিত রয়েছেন আমাদের শ্রদ্ধেয় উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং আমাদের মামুনি। নাম বলো, তোমার পরিচয় দাও। বলেন মামা, আমাদের
তোমাকে দিয়ে ছিড়াবো।
আচ্ছা, যেরকমটি আমার কৃষি অফিসার মহোদয় বললেন যে আজকে আমরা সব অফিসাররা মিলে এখানে মালটা বাগান পরিদর্শন করতে এসেছি। আমি জান্নাতুল ফেরদৌস, উপজেলা নির্বাহী অফিসার, চারঘাট উপজেলা, রাজশাহী। সাথে আমার সব অফিসারবৃন্দ এবং আমার বাচ্চার সাথে আছে। সকলকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা পরিবেশে আসার জন্য, এবং এখানে এসে সত্যি অত্যন্ত চমৎকার একটা পরিবেশ। গাছে গাছে সব মালটা ঝুলছে, দেখতে খুবই চমৎকার লাগছে। যদিও আমরা একদম ফুল সিজনটা পাচ্ছি না, যদি আরও কয়েকটা দিন পরে আসতাম তাহলে হয়তো একদম পুরা একদম কমলা লেবুর যে কালারটা বাজারে আমরা যেরকমটি দেখতে পাই সেরকমটাই পেতাম। তারপরেও আসলে অত্যন্ত চমৎকার একটা পরিবেশ এবং গাছে গাছে এই যে ফলের সমাহার, খুবই ভালো লাগছে। ধন্যবাদ।
তো আমরা এখন আমাদের গাছ থেকে ফল পারবো।
সেই হচ্ছে নাকি ফল ছড়া
রকেট দেখছি বাবা, রকেট।
দুই হাতে দুইটা, দুই হাতে দুইটা, একটা দেন।
আমরা এটা ফলটা এখন কাটবো।
দুই হাতে দুইটা দেও, একটু ছুরু উঠাবে।